হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা শিখব Was এবং had মধ্যে কি কি পার্থক্য রয়েছে। দেখো, Was এবং ওয়্যারের বাংলা মানেও হয় ছিল, আবার had বাংলা মানেও হয় ছিল। সেই জন্য এই Was ওয়্যার এবং এই had নিয়ে অনেকের মধ্যে কিন্তু অনেক ধরনের কনফিউশন থাকে। আজকের ভিডিওতে আমি তোমাদের সমস্ত কনফিউশন দূর করব, তো তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে। আর দেখো, এখানে আমি দুটো সেন্টেন্স লিখে রেখেছি নিচে, I was a teacher এবং I had a teacher. এই দুটো সেন্টেন্সের মধ্যে কি পার্থক্য সেটাও কিন্তু তোমরা এই ভিডিওটা দেখলে পুরো বুঝতে পেরে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে প্রথমেই দেখে নিই আমরা Was এবং ওয়্যারকে আমরা কোন কোন জায়গায় ব্যবহার করতে পারি। এক নম্বরে আমি লিখে রেখেছি দেখো, স্টেট অফ বিং মানে কি না কোনো কিছু হওয়ার অবস্থা। সে ছিল মোটা, সে ছিল লম্বা, সে ছিল কালো, সে ছিল কি ফর্সা, সে ছিল ধনী, সে হয় সে ছিল গরিব। এইরকমভাবে কেউ কোনো কিছু ছিল বা কেউ কোথায় ছিল, যেমন সে কলকাতায় ছিল, সে বাড়িতে ছিল, এরকম। বা কোনো জিনিস কোথায় ছিল, যেমন সেখানে একটি মন্দির ছিল বা সেখানে একটি পুকুর ছিল। এইরকমভাবে কেউ কোনো কিছু ছিল বা কেউ কোথাও ছিল বা কোনো জিনিস কোথাও ছিল, এই ধরনের কথাবার্তা বলবার জন্য আমরা Was এবং ওয়্যারকে ব্যবহার করে থাকি প্রথম সেন্সে। এবং আর কোন ক্ষেত্রে ব্যবহার করে থাকি না পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাক্টিভ এবং প্যাসিভ সেন্টেন্স তৈরি করবার জন্য। আমরা জানি পাস্টে কোনো কাজ হচ্ছিল, এই কথাটিকে বলবার জন্য আমরা কি ইউজ করে থাকি? Past continuous tense. যেমন সে খেলছিল, he was playing, এটা হচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াসের অ্যাক্টিভ সেন্টেন্স। আবার প্যাসিভ সেন্টেন্স কোনগুলা না যেখানে সাবজেক্ট কাজ করে না, সাবজেক্টের ওপর কাজ করা হয়, যেমন ক্রিকেট খেলা হচ্ছিল, ক্রিকেট ওয়াজ বিং প্লেড। তাহলে দেখো ক্রিকেট কিন্তু কোনো কিছু নিজে নিজেই খেলতে পারে না, ক্রিকেটের ওপর কাজ হচ্ছিল, তাহলে ক্রিকেট খেলার কাজটা কে করছিল? অন্য কেউ করছিল। এই ধরনের সেন্টেন্সকে কি বলা হয়? Passive sentence. তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাক্টিভ এবং প্যাসিভ সেন্টেন্স তৈরি করবার জন্য কিন্তু Was ওয়্যার ব্যবহার করা হয়। আর কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? নিচে দেখো তিন নম্বরে আমি লিখে রেখেছি পাস্ট ইনডিফিনাইটের প্যাসিভ সেন্টেন্স তৈরি করবার জন্য। এবার পাস্ট ইনডিফিনাইট টেন্স কোনগুলোকে বলে না পাস্টে কোনো কাজ করেছিল, মানে পাস্টে কেউ কোনো কাজ করেছিল, ঠিক আছে, তার যখন আমরা প্যাসিভ করব সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের Was এবং ওয়্যারকে ব্যবহার করা হয়ে থাকে। এবার আমরা উদাহরণের মাধ্যমে এই তিনটাকে বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। তো চলো দেখে নিই।
তাহলে প্রথমে দেখো আমি স্টেট অফ বিইংয়ের ক্ষেত্রে ওয়াজ ওয়্যারের ব্যবহার দেখিয়েছি। আমি কি বলেছিলাম না কেউ কোনো কিছু ছিল, যেমন he was fat মানে সে মোটা ছিল, he was rich মানে কি সে ধনী ছিল, they were poor মানে কি তারা গরিব ছিল, she was টল মানে সে লম্বা ছিল, he was at home মানে সে বাড়িতে ছিল, we were in school মানে আমরা স্কুলের মধ্যে ছিলাম। এরকমভাবে কেউ কোনো কিছু ছিল বা কেউ কোথাও ছিল ইত্যাদি অর্থে স্টেট অফ বিং বোঝানোর জন্য আমরা ওয়াজ এবং ওয়্যারকে ব্যবহার করে থাকতে পারি। এবার দ্বিতীয় নম্বরে আমি কি বলেছিলাম না পাস্ট কন্টিনিউয়াসের অ্যাক্টিভ সেন্টেন্স তৈরি করবার জন্য। তো এখানে অ্যাক্টিভের কিছু উদাহরণ দেওয়া আছে, দেখে নাও। যেমন he was writing a letter মানে সে একটি চিঠি লিখছিল। তাহলে এটা কি না পাস্ট কন্টিনিউয়াসের অ্যাক্টিভ সেন্টেন্স। এবার এটিকে যদি আমি প্যাসিভে বলতে চাই তখন আমি কি বলবো না a letter was being written মানে একটি চিঠি লেখা হচ্ছিল। তাহলে দেখো প্রথমটাই কিন্তু সাবজেক্ট কি ছিল হি, হি নিজেই কিন্তু চিঠি লিখছিল, সেই জন্য এটা অ্যাক্টিভ সেন্টেন্স। কিন্তু এখানে দেখো a letter was being written মানে চিঠি লেখা হচ্ছিল, তাহলে চিঠি নিজে থেকেই কোনো কিছু লিখতে পারে না, বরং চিঠিকে কেউ লিখছিল, মানে এই চিঠির ওপর কাজ হচ্ছে। এখানে চিঠি সাবজেক্ট, এই চিঠির ওপরই কাজ হচ্ছে, সেই জন্য এটা কি একটি প্যাসিভের সেন্টেন্স। সেকেন্ড এক্সাম্পলটা দেখো, they were playing cricket মানে তারা ক্রিকেট খেলছিল। কিন্তু আমি যদি বলি যে ক্রিকেট খেলা হচ্ছিল তাহলে কি বলবো আমি না ক্রিকেট ওয়াজ বিং প্লেইড। আমরা দেখে নেবো ওয়াজ ওয়্যারের শেষ ব্যবহারটি পাস্ট ইনডিফিনাইটের প্যাসিভ সেন্টেন্স তৈরি করার জন্য। তাহলে দেখো প্রথমে আমি পাস্ট ইনডিফিনাইটের অ্যাক্টিভ সেন্টেন্স তোমাদের জন্য লিখে রেখেছি, তারপর প্যাসিভ লিখে রেখেছি। যেমন I killed মানে আমি হত্যা করেছিলাম। দেখো কিল হচ্ছে কি ভার্বের সেকেন্ড ফর্ম, আমরা জানি কি পাস্ট ইনডিফিনাইটে ভার্বের সেকেন্ড ফর্ম বসে সাবজেক্টের পর, সেই জন্য I killed আমি হত্যা করেছিলাম, এটি হচ্ছে একটি কি পাস্ট ইনডিফিনাইটের অ্যাক্টিভ সেন্টেন্স। কিন্তু আমি যদি এই কথাটিকে এইভাবে বলি যে I was killed, তখন কিন্তু এর বাংলা মানে পুরোই চেঞ্জ হয়ে যায়। I was killed মানে কি আমাকে হত্যা করা হয়েছিল। তাহলে দেখো প্রথমটার ক্ষেত্রে কি আমি হত্যা করেছিলাম, সাবজেক্ট ছিলাম কি আই, তাহলে আই নিজেই কাজ করেছিল, সেই জন্য এটা অ্যাক্টিভ সেন্টেন্স। কিন্তু দ্বিতীয় সেন্টেন্সে দেখো আই কাউকে হত্যা করেনি, বরং আইকেই হত্যা করা হয়েছে কারোর দ্বারা, ঠিক আছে। তার মানে কি এখানে সাবজেক্টের ওপর কাজ হয়েছে, সাবজেক্ট I, এই আয়ের ওপর কাজ হয়েছে, সেই জন্য এটা কি একটি প্যাসিভ সেন্টেন্স। তাহলে এরকমভাবে পাস্ট ইনডিফিনাইটেরও প্যাসিভ সেন্টেন্স তৈরি করবার জন্য আমরা ওয়াজ ওয়্যারকে ব্যবহার করে থাকি। একই রকমভাবে দেখো he called মানে কি সে ডেকেছিল, তাহলে এখানে সাবজেক্টকে হি, হি নিজেই কাজ করেছিল। কিন্তু আমি যদি বলি হি ওয়াজ কল্ড মানে তাকে ডাকা হয়েছিল, একই রকমভাবে he liked, সে পছন্দ করেছিল, হি ওয়াজ লাইকড মানে কি তাকে পছন্দ করা হয়েছিল। আবার দেখো শেষে কিন্তু ভার্বের শেষে কিন্তু ইডি থাকা মানেই যে সেটা সবসময় ভার্বের থার্ড ফর্ম হিসেবে কাজ করবে তা কিন্তু নয়। অনেক সময় আমরা কিন্তু এরকম সেন্টেন্সও দেখতে পারি, নিচে যেমন দেখো লেখা আছে হি ওয়াজ ম্যারিড, ঠিক আছে, এখানেও দেখো ম্যারিড শেষে ইডি লেখা আছে, কিন্তু এইখানে এই ওয়াজের দ্বারা কিন্তু স্টেট অফ বিইংই দেখানো হয়েছে, কারণ এখানে এই যে ম্যারিড, এই ম্যারিডটা হচ্ছে কি একটি অ্যাডজেক্টিভ। এইখানে হি ওয়াজ ম্যারিড এটা কিন্তু পাস্ট ইনডিফিনাইটের প্যাসিভ সেন্টেন্স নয়। এখানে আমি বলতে চাইছি কি না সে ছিল বিবাহিত, তাহলে এখানে কোনো কাজের কথা বলা হচ্ছে না, বরং এখানে স্টেট অফ বিইংয়ের কথা বলা হচ্ছে। একই রকমভাবে দেখো she was surprised, এখানেও দেখো সারপ্রাইজের শেষে ইডি আছে, এটা দেখে কিন্তু মনে হচ্ছে ভার্বের থার্ড ফর্ম এবং দেখে মনে হচ্ছে কি এই প্যাসিভ সেন্টেন্সগুলোরই মতো এই সেন্টেন্সটাও, কিন্তু না, এটাও কিন্তু প্যাসিভ সেন্টেন্স নয়, এটাও কিন্তু একটি simple sentence. She was surprised মানে কি না সে সারপ্রাইজড ছিল, এখানেও কিন্তু এই ওয়াজের দ্বারা স্টেট অফ বিইং দেখানো হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো ওয়াজ এবং ওয়্যারের ব্যবহার। এবার আমরা দেখে নেব হ্যাডকে কী কী অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এক নম্বরে দেখো কারোর কাছে কিছু ছিল, এই অর্থে আমরা হ্যাডকে ব্যবহার করতে পারি। আর কোথায় ব্যবহার করতে পারি না পাস্ট পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ এবং প্যাসিভ সেন্টেন্স তৈরি করার জন্য, এবং তিন নম্বর কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স তৈরি করবার জন্য। তাহলে প্রথমে আমরা হ্যাডের ব্যবহার দেখে নিই। দেখো হ্যাডকে যখন কারোর কাছে কোনো কিছু ছিল অর্থে ব্যবহার করা হয় তখন এই যে হ্যাড, এই হ্যাড কিন্তু মেন ভার্ব হিসেবে কাজ করে, ঠিক আছে। যেমন I had a pen মানে আমার কাছে একটি পেন ছিল, I had a বুক মানে আমার কাছে একটি বই ছিল, I had a bike মানে আমার কাছে একটি বাইক ছিল। এবার আমি যদি টাইম লাগিয়ে কথাটি বলতে চাই যে আমার কাছে দু সপ্তাহ ধরে একটি পেন ছিল, তখন আমাকে ইউজ করতে হবে কি হ্যাড হ্যাড, মানে I had had a pen for two weeks. তাহলে যখনই আমরা সময় ধরে কোনো কিছু ছিল বোঝাবো তখনই আমাদেরকে দুবার হ্যাড ইউজ করতে হবে। যেমন আমার কাছে দুদিন ধরে একটি বই ছিল, তাহলে আমি বলবো কি I had had a book for two days. কিন্তু আমি যদি শুধু বলতে চাই যে আমার কাছে একটি বই ছিল, তাহলে আমি কি বলবো I had a book. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার দেখো এই হ্যাড যেহেতু আমরা মেন ভার্ব হিসেবে ব্যবহার করছি, এই হ্যাডকে কিন্তু মেন ভার্ব হিসেবে এই ধরনের অর্থ ব্যবহার করা হয়ে থাকে। আমরা জানি যে হ্যাভকে আমরা খাওয়া, পান করা, কোনো কিছু করা ইত্যাদি অর্থে ব্যবহার করে থাকি। যেহেতু হ্যাড হ্যাভেরই থার্ড ফর্ম, সেই জন্য হ্যাডকেও কিন্তু মেন ভার্ব হিসেবে যখন আমরা ইউজ করি তখন ওই খাওয়া, স্নান করা, কোনো কিছু পান করা, কোনো কিছু করা ইত্যাদি অর্থে ব্যবহার করা যেতে পারে। এখানে কিছু উদাহরণ আমি দিয়ে রেখেছি দেখো, যেমন I had breakfast yesterday, মানে কি আমি কালকে বা গতকাল ব্রেকফাস্ট খেয়েছিলাম। এখানে আমি এটের জায়গায় ইউজ করেছি কি had, কারণ আমরা জানি খাওয়া অর্থে আমরা কি ইউজ করে থাকি have, আর হ্যাভের সেকেন্ড ফর্ম কি had, সেই জন্য এখানে আমি এই এটের জায়গায় কিন্তু হ্যাডও ইউজ করতে পারি। একই রকমভাবে I had fun last night, মানে আমি গত রাত্রিতে কি অনেক মজা করেছিলাম, তাহলে এখানে করেছিলাম অর্থে হ্যাডকে ইউজ করা হয়েছে, এখানে আমরা ডিডও ইউজ করতে পারি। একই রকমভাবে শেষের উদাহরণটা দেখো, I had a drink last night, মানে আমি গত রাত্রিতে ড্রিঙ্ক নিয়েছিলাম বা করেছিলাম, তাহলে এখানে কি টুকের জায়গায় আমি হ্যাডকে ইউজ করেছি। তাহলে যেখানে যেখানে have use করা যায় সেখানে সেখানে কিন্তু হ্যাভের সেকেন্ড ফর্ম হিসেবে হ্যাডকেও কিন্তু আমরা কোনো কিছু করা, খাওয়া ইত্যাদি অর্থে ব্যবহার করতে পারি। এবার আমরা দেখে নিই হ্যাডের সেকেন্ড ব্যবহার, যেখানে হ্যাডকে কি হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহার করা হয়। কোন ক্ষেত্রে না পাস্ট পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ প্যাসিভ সেন্টেন্স তৈরি করার জন্য। এবার আমরা জানি যে পাস্ট পারফেক্ট টেন্স কাকে বলে না, কোনো একটা কাজ হওয়ার আগেই কোনো আরেকটা কাজ হয়ে গিয়েছিল, এই ধরনের কথাবার্তা বলবার জন্য আমরা কি ব্যবহার করে থাকি পাস্ট পারফেক্ট টেন্স। যে আমাদের চোখের সামনে যে কাজটা হয়নি তার আগেই যেটা হয়ে গেছে সেইটিকে বলবার জন্য আমরা পাস্ট পারফেক্ট টেন্স ইউজ করে থাকি। যেমন উদাহরণটা দেখো, He had gone to the market, মানে সে মার্কেটে চলে গিয়েছিল। তার মানে ধরো তুমি কালকে তোমার বন্ধুর বাড়িতে গেছো, সে কিন্তু বাড়িতে নেই, সে মার্কেটে চলে গেছে, মানে তুমি কিন্তু তাকে দেখোনি। সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারি কি না he had gone to the market. একই রকমভাবে the train had left the station, মানে ট্রেনটা স্টেশন থেকে ছেড়ে চলে গেছে, মানে তুমি যখন স্টেশনে পৌঁছে গেছো তখন কিন্তু ট্রেন স্টেশনে আর নেই, মানে তোমার চোখের সামনে কিন্তু কোনো জিনিসটাই ঘটেনি, তার আগেই হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি কি পাস্ট পারফেক্ট টেন্স। আর এগুলিকে কি বলা হয় না অ্যাক্টিভ সেন্টেন্স। কিন্তু আমরা যদি প্যাসিভ বলতে চাই তখন কিভাবে বলবো, যেমন he had been beaten, মানে তাকে মারা হয়েছিল। একই রকমভাবে পুলিশ had been called, মানে পুলিশকে ডাকা হয়েছিল। তাহলে এটাও কি একটি প্যাসিভের সেন্টেন্স। এখানে সব ক্ষেত্রেই কিন্তু কোনো একটি কাজ হওয়ার আগে আরেকটা কাজ হয়েছিল, এই সেন্সেই কিন্তু আমরা শুধুমাত্র পাস্ট পারফেক্ট টেন্সকে ইউজ করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এবার আমরা দেখে নেব হ্যাডের last use past perfect continuous tense তৈরি করবার জন্য, মানে অতীতে কোনো কাজ কোনো সময় ধরে হচ্ছিল। যেমন he had been eating মানে সে খাচ্ছিল, ফর টু আওয়ার্স মানে দু ঘন্টা ধরে সে খাচ্ছিল। একই রকমভাবে I had been working for three days মানে আমি তিন দিন ধরে কাজ করছিলাম। He had been learning English for six month মানে সে ছ মাস ধরে ইংরেজি শিখছিল। মানে কোনো সময় ধরে অতীতে কোনো কাজ কন্টিনিউ ছিল, সেক্ষেত্রে আমরা এই হ্যাডকে ইউজ করতে পারি। আশা করি was were এবং হ্যাডের মধ্যে পার্থক্যগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you for watching this video.